মানুষের জীবন অনেকটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। সুখ, দুঃখ, আশা, হতাশা মিশে তৈরি হয় জীবনের আসল গল্প। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি আমার নিজের জীবনের একটি অধ্যায়, যেখানে আছে সংগ্রাম, কষ্ট, ভালোবাসা আর আশা। এই গল্প শুধু আমার না, এটা অনেকের জীবনের প্রতিচ্ছবি। দুই হাজার দশ সালের পর থেকে আমি দেশের বাইরে থাকতাম। পাঁচ বছর আগে আমার বিয়ে হয়। বিয়ের তিন দিনের মাথায় মা আমাকে ডেকে বললেন, বাবা, আমি তো বয়সে অনেক বড় হয়েছি, তোমার বউয়ের দায়িত্ব আমি নিতে পারবো না। তুমি যদি চাও ওকে শ্বশুর বাড়িতে রেখে যাও, যেখানেই ভালো লাগে রেখে যাও। মায়ের কথা আমার জন্য সহজ ছিল না, কিন্তু বুঝতে পারছিলাম বয়সের ভার আর একা থাকার কারণে মা হয়তো এমনটা বলছেন। তখন আমি ভাবলাম, পৃথিবীর যে কোনো সন্তান তার মা বাবার কাছে নিরাপদ, আর প্রতিটি স্ত্রী তার স্বামীর কাছেই নিরাপদ। তাই আমি বউকে শ্বশুরবাড়ি রেখে আবার বিদেশে চলে আসলাম। পাঁচ বছর পর দুই হাজার পনেরো সালে আমার স্ত্রী সব কাগজপত্র ঠিক করে অবশেষে আমার কাছে আসতে পারল। আমি তখনও বিদেশে আছি, ভাইয়ের সঙ্গে থাকি। বউ আসার পর আমরা পনেরো দিন ভাইয়ের বাসায় ছিলাম, কিন্তু সেখানে খুব অসুবিধা হচ্ছিল, থাকার মতো জায়গা হচ্ছিল না। তাই আমরা নিজেরা ছোট্ট একটুখানি ভাড়া বাসা নিলাম, একটি কমিউনিটির ভেতরে মাত্র এক বেডরুমের ঘর। সেই সময় আমার বউ ছিল সাত মাসের অন্তঃসত্ত্বা। নতুন দেশে এসেই কত কিছু সামলাতে হয়, অপরিচিত পরিবেশ, অচেনা মানুষ, আর তার উপর আর্থিক কষ্ট, সংগ্রামের দিনগুলো। সেই সময় আমার হাতে তেমন টাকা ছিল না, তবু পরিবার চালাতে হবে, সন্তানের আগমনের প্রস্তুতি নিতে হবে। আমরা একটি ব্যবহৃত গাড়ি কিনলাম, দুই হাজার এগারো সালের মডেলের একটি টয়োটা ক্যামরি। গাড়িটাতে সমস্যা ছিল, তাই ডিলারের গ্যারেজে নিয়ে যেতে হলো। গাড়ি মেরামত হওয়ার অপেক্ষায় আমরা বসেছিলাম। পাশে আমার স্ত্রী চেয়ারে বসেছিল, খুব ক্লান্ত লাগছিল তাকে। আমি জিজ্ঞেস করলাম, কিছু খাবে? সে বলল, একটা সফট ড্রিঙ্কস খেতে পারি। আমার পকেটে তখন টাকা খুব কম। দোকানে গিয়ে দেখলাম এক বোতল sparkling water one point five dollar আর সাধারণ পানি ওয়ান ডলার। আমি কষ্ট করে সেটাই কিনে নিয়ে এলাম। আমার স্ত্রী খুশি ছিল, কিন্তু আমি ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলাম, কারণ আমি জানতাম একজন সাত মাসের গর্ভবতী মহিলার জন্য দরকার ছিল প্রোটিন, পুষ্টিকর খাবার, ভালো যত্ন, অথচ আমি কিছুই দিতে পারিনি। জীবনের শিক্ষা।
সেই মুহূর্তে আমার মনে পড়ল বড় ভাইয়ের একটা কথা, পকেটে টাকা থাকলে এক টাকার জিনিস দুই টাকায় কিনতে পারিস, কিন্তু পকেটে টাকা না থাকলে দুই টাকার জিনিস এক টাকায় দিলেও কিনতে পারবি না। কত সত্যি কথা। জীবন আমাকে সেই শিক্ষা খুব কষ্ট দিয়ে শিখিয়েছে। কোনো কোনো সময় টাকা থাকে, আবার কোনো কোনো সময় টাকা থাকলেও প্রয়োজন মেটে না। কিন্তু যখন একেবারেই টাকা থাকে না, তখন প্রিয়জনের ছোট্ট চাওয়াটুকুও পূরণ করা যায় না। আজ প্রায় ন বছর পর আমার মেয়ে এখন নয় বছরের। মাঝে মাঝে আমি তাকে আর আমার স্ত্রীকে নিয়ে দোকানে যাই। যখনই স্পার্কলিং ওয়াটার বা সফট ড্রিঙ্কস দেখি, মনে পড়ে যায় সেই দিনের কথা। আজ আমার সামর্থ্য আছে, আমি কিনতে পারি, কিন্তু সেই কষ্টের দিনগুলো, সেই অক্ষমতার মুহূর্ত, সেই বেদনা আজও আমার হৃদয়ে রয়ে গেছে। আমার মেয়েকে পানীয় কিনে দিই আর মনে মনে বলি, এই যে তোমার জন্য সফট ড্রিঙ্কস আনলাম, জানো একসময় তোমার মাকে সেটা কিনে দিতে আমার কত কষ্ট হয়েছিল। জীবন আমাদের অনেক শিক্ষা দেয়। কষ্টের দিনগুলো মানুষকে শক্ত করে, বিনয়ী করে আর ভালোবাসার মূল্য শেখায়। আজ আমার গল্প শেষ করছি এই বার্তায়, জীবনে টাকা পয়সা হয়তো সবকিছু নয়, কিন্তু যখন ভালোবাসার মানুষদের ছোট্ট চাওয়া পূরণ করতে পারো না শুধু টাকার অভাবে, তখন সেই ব্যথা সারা জীবন বুকে থেকে যায়। এই ছিল আমার গল্প, একজন সাধারণ মানুষের জীবনের সংগ্রাম, ভালোবাসা আর আশার কাহিনী। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।